ব্যারাকপুর, অর্জুনের গড় ব্যারাকপুর। আর এই ব্যারাকপুর, এইখানে যখন বিজেপি নিজের যে হোল্ড, সেই হোল্ডটাকে শক্ত করতে চাইছে, সেখানেই বিজেপির মধ্যে ঐক্য নেই, বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। এই কথা আমরা বলছি না, সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে যেই ঘটনাটা ঘটার পর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে সত্যি তো বিজেপির মধ্যে কোনো রকম কোনো ঐক্য নেই। এক বিজেপি নেতাকে লক্ষ্য করে এক বিজেপি নেতার হামলা, জেলা সভাপতি তাকে লক্ষ্য করে এক বিজেপি কর্মী তিনি হামলা করছেন। এই ঘটনাকে কেন্দ্র করে খুব স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গিয়েছে। তার কারণ আমরা জানি যে এই অর্জুন সিং এর যে গড়, সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলের হাতে চলে গিয়েছে। পার্থ ভৌমিক সেখানে বিপুল সংখ্যায় ভোট পেয়ে জয়লাভ করেছেন এবং তারপর থেকেই কোথাও না কোথাও দেখা গিয়েছে যে অর্জুন সিং বিভিন্ন সময় বিভিন্ন রকমের মন্তব্য করেছেন। কখনো তিনি এই কথা বলেছেন যে তাকে হারানোর জন্য প্ল্যানিং করা হচ্ছে, তার শরীরে রাসায়নিক প্রয়োগ করা হচ্ছে। আর এবার এই যে ঘটনাটা ঘটেছে তাতে করে কিন্তু তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে যে হামলা করেছে সেও তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছে, আবার যে হামলার মুখে পড়েছে সেও তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছে। মানে অদ্ভুত একটা ইকুয়েশন হয়ে রয়েছে। আমরা জানি যে ছাব্বিশ আসন্ন, আর এই ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনকে এই মুহূর্তে পাখির চোখ করে রেখেছে সমস্ত রাজনৈতিক দলগুলি। আর তার মধ্যেই যদি বারবার এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টা সামনে আসে, খুব স্বাভাবিক যে সেটা কিন্তু বিজেপির যে সমস্যা বা উদ্বেগটা বাড়াচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার কালিগ দীপক রয়েছেন। দীপক, বিজেপির মধ্যে ঐক্য নেই এই কথা আমরা বলছি না, এই কথা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বলছে। তার কারণ বিজেপি ভার্সেস বিজেপি, যেটা হওয়া উচিত ছিল বিজেপি ভার্সেস তৃণমূল, সেটা হয়ে দাঁড়াচ্ছে বিজেপি ভার্সেস বিজেপি।
একদমই ঠিক, মত পাল্টা মত। বিজেপির মধ্যে এরকম একটি গোষ্ঠীদ্বন্দ্ব এবং এই গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তুলেছে শাসক দলের যে তৃণমূল, সেই তৃণমূলের নেতা নেত্রীরা। ঘটনাটি ঘটেছে গতকালকে। তুমি জানো যে bangladesh এর যে সাম্প্রতিক পরিস্থিতি, সেই সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে সেখানে একটি বিশেষ সংখ্যা মানে গোষ্ঠীর উপরে হামলার অভিযোগ উঠেছে এবং তারই প্রতিবাদে গতকাল ব্যারাকপুরে একটি প্রতিবাদী মিছিল ছিল এবং সেই মিছিলের আয়োজন কে করেছিল? বঙ্গীয় হিন্দু পরিষদ নামে একটি হিন্দুত্ববাদী সংগঠন। এবং সেই মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের যে সাংগঠনিক জেলার, বিজেপির যে সাংগঠনিক জেলা, সেই জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। তিনি উপস্থিত ছিলেন, তিনি বক্তব্য রেখেছিলেন এবং বক্তব্য রেখে যখন সন্ধ্যাবেলায় তিনি বাড়ি ফিরছিলেন, ঠিক সেই সময় ব্যারাকপুর যে
আমি আমার কালিগ দীপকের সঙ্গে কথা বলবো, একটু যান্ত্রিক সমস্যা হচ্ছে। যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম যে বিজেপি ভার্সেস বিজেপি, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই পরিস্থিতিকে কেন্দ্র করে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। বিজেপির গোষ্ঠী কোন্দল ফের একবার প্রকাশ্যে এসেছে। এবার গোষ্ঠী কোন্দলের জেরে ভাঙচুর চালানো হয়েছে বিজেপি নেতার গাড়িতে। ঘটনাটি ঘটেছে ব্যারাকপুরের এক নম্বর ওয়ার্ডের মাধব নিবাস এলাকায়। জানা গিয়েছে যে bangladesh এর ঘটনার প্রতিবাদে একটি সভার আয়োজন করা হচ্ছিল, যে সভার আয়োজন করেছিল হচ্ছে বঙ্গীয় হিন্দু রক্ষা, তার তরফে এটি আয়োজন করা হয়েছিল। এবং সেই সভাকে কেন্দ্র করে যখন তিনি সেখানে বক্তব্য রাখছিলেন, বক্তব্য রেখে তিনি যখন সেখান থেকে বেরোচ্ছিলেন সেই সময় তার গাড়িতে হামলা চালানো হয়েছে। যদিও যার বিরুদ্ধে গৌতম বাবু, যার বিরুদ্ধে এই হামলার অভিযোগ উঠছে, তিনি কিন্তু বলছেন যে তিনি শুধু বলেছেন যে চোর হটাও বিজেপি বাঁচাও। দীপক, তুমি যে বিষয়টা বলছিলে আমাদেরকে।
সেটি হচ্ছে যে তার গাড়িতে ভাঙচুরের অভিযোগ উঠেছে এবং মনোজ বন্দ্যোপাধ্যায় যেটি অভিযোগ করেছেন যে যার বিরুদ্ধে অভিযোগ সেই গৌতম মণ্ডল, তিনি এখন মানে তাদের বিজেপিতে নেই, বিজেপি থেকে দলবিরোধী কার্যকলাপের জন্য বিজেপি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। তিনি এখন বিজেপির কর্মী নয়, বিজেপির সাথে তার সঙ্গে যুক্ত নেই। তিনি এখন তৃণমূল তৃণমূলের প্রশ্রয়ে, স্থানীয় যারা নেতা আছে তাদের প্রশ্রয়ে তার উপরে হামলা চালিয়েছেন, তার গাড়ি ভাঙচুর হয়েছে। কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ সেই গৌতম মণ্ডল বলছেন যে তিনি এখনো পর্যন্ত বিজেপিতে আছেন এবং গতকালকেও যে কর্মসূচি ছিল সেখানে তিনি উপস্থিত ছিলেন। ইভেন রাজ্যের যেই বিজেপির যে সভাপতি সুকান্ত মজুমদার, তার সাথেও তাকে দেখা গেছে বিভিন্ন সভা সমিতিতে বা মিছিলে। তাকে এখনো পর্যন্ত সরিয়ে দেওয়া হয়নি এবং তার বিরুদ্ধে কোনো অভিযোগও নেই। কিন্তু গতকাল শুধুমাত্র বলেছিলেন যে এই মনোজ বন্দ্যোপাধ্যায়ের কারণে যে সম্প্রতি যে লোকসভার ইলেকশন হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা, সেখানে কিন্তু পার্থ ভৌমিকের কাছে হারতে হয়েছে এই অর্জুন সিংকে। এবং দু হাজার একুশ সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনেও কিন্তু বিজেপি প্রায় খুবই খারাপ ফল করেছিল এই ব্যারাকপুর সাব ডিভিশনে। তো সেক্ষেত্রে মনোজ বন্দ্যোপাধ্যায়কে কিন্তু দায়ী করেছিলেন এই গোপন মণ্ডল এবং তিনি বলেছেন চোর হটাও বিজেপি বটাও। অর্থাৎ এই যে যে মনোজ বন্দ্যোপাধ্যায় যিনি বিজেপির সভাপতি সাংগঠনিক জেলার, তার বিরুদ্ধে দু হাজার এগারো সালে চিটফান্ড মামলায় একটি অভিযোগ উঠেছিল এবং সেই কারণে তিনি একটি স্লোগান তুলেছিলেন। কিন্তু তার গাড়িকে আটকে রাখা, তার গাড়িতে ভাঙচুর, বটি দিয়ে আক্রমণ করা বা তার তার তিনি কোনো কাজই করেননি, এটি তার বক্তব্য। যদি এই যে এটা নিয়ে আবার তৃণমূল ইয়ে করেছেন এবং ব্যারাকপুরের যে পৌরসভার যে তিনি বলেছেন এটাই তৃণমূলের বিজেপির কালচার, বিজেপির চল্লিশটা লোক তার চল্লিশটা লবি, অর্থাৎ চল্লিশটা দল, এই নিয়েই তাদের বিরুদ্ধে অভিযোগ এবং একে অপরের বিরুদ্ধে এই লড়াই হচ্ছে এবং এটাই যে বিজেপির কালচার।
দীপক, আরো একটা ইন্টারেস্টিং বিষয় তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে যে হামলা চালিয়েছে সেও তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছে, আর যে হামলার মুখে পড়েছে সেও তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছে। অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে বিজেপির গড়, যেটা অর্জুন সিং এর গড় হিসেবে আমরা ব্যারাকপুরকে দেখে এসেছিলাম, তো সেই বিজেপির গড়েই তো একটা বড় সড়ো ফাটল, যদি সত্যি তৃণমূলের অভিযোগ সত্যি হয়ে থাকে যে দুজনেই বিজেপির থেকে তৃণমূলে যাওয়ার চেষ্টা করছেন।
তৃণমূলের অন্তত এমনটাই অভিযোগ, সেটি হচ্ছে যে যে হামলার শিকার হয়েছে তিনিও তৃণমূল এবং যে হামলা করেছেন তিনিও তৃণমূল। তুমি জানো যে দু হাজার একুশ সালের যে নির্বাচন এবং সম্প্রতি যে দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন এবং তারও পরে আমরা যে নৈহাটির যে বিধানসভার যে উপনির্বাচন হয়েছে, এই উপনির্বাচনগুলোতে কিন্তু তৃণমূল খুব ভালো ফল করেছে এবং তারপর থেকে আমরা দেখেছি বেশ কিছু জায়গা বিজেপি ছেড়ে তারা কিন্তু তৃণমূল অর্থাৎ শাসক দলে তারা যোগদান করেছে। এরকম আমরা নৈহাটিতেও দেখেছি এবং অর্জুনের যে গড় ভাটপাড়া, সেই ভাটপাড়াতেও কিন্তু কয়েকদিন আমরা আমরা দেখলাম যে বেশ কিছু বিজেপি কর্মী তারা কিন্তু দল পরিবর্তন করে তৃণমূলে। তো সেক্ষেত্রে বিজেপির মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে, কারণ সাম্প্রতিক লোকসভার ভোট, উপনির্বাচন, তার আগে দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচন, একের পর এক যে নির্বাচনগুলো হচ্ছে সেই নির্বাচনে কিন্তু তৃণমূলের খুব ভালো ফল হচ্ছে না বিজেপির। তো সেখান থেকে বিজেপির মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, একে অপরের দিকে কাদা ছোড়াছড়ি হচ্ছে। এই যে কাদা ছোড়াছড়ি, যে এটা কিন্তু এই যে সামনে যে নতুন করে আবার যে নির্বাচন হচ্ছে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, এরকম যদি চলতে থাকে বিজেপির মধ্যে তাহলে কিন্তু রাজ্যের যে প্রধান বিরোধী দল যে বিজেপি, তার মধ্যে একটা নতুন করে আবার এই অশান্তির সৃষ্টি হচ্ছে বা তারা কিন্তু একদম আরো ব্যাকফুটে চলে যাচ্ছে। তো এই জিনিসটাকে যত তাড়াতাড়ি মিটিয়ে নেওয়া যায় সেটাই কিন্তু লক্ষ্য। এবং অর্জুন সিং এর সাথে গতকাল কথা হচ্ছিল, তিনিও বলছেন যে দলের একটি শ্রেণীর মধ্যে কিন্তু একটা খোয়াখুয়ি শুরু হয়েছে, একটা একে অপরের পক্ষ থেকে কাদা ছোড়াছড়ি হচ্ছে, আমরা চাই এটা যেন বন্ধ, কিন্তু কোনোভাবেই উপরের স্তরে যারা, রাজ্য স্তরে যারা নেতা নেত্রী আছেন তারা বার্তা দিচ্ছেন যে এই কালচার যেন বন্ধ হয়, কিন্তু দলীয় স্তরে বা নিচের স্তরে যারা আছে তাদের মধ্যে কিন্তু এই বার্তা ছড়াচ্ছে না। তো স্বাভাবিকভাবে একটা কাদা ছড়াছড়ি, একটা গোষ্ঠী কোন্দল, একটা গোষ্ঠী, এরকম ঘটনা চলেই আসছে এবং এই ঘটনায় কিন্তু রাজ্য নেতৃত্ব যথেষ্ট বিচলিত, যথেষ্ট উদ্বিগ্ন যে এইরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু ছাব্বিশের লোকসভা নির্বাচনে তারা আদৌ কতটা ভালো ফল করবে তা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় রয়েছে।
দীপক, তুমি আমার সঙ্গে থাকো। এই ঘটনাকে কেন্দ্র করে যিনি অভিযোগ করছেন মনোজ বাবু, তিনি পরিষ্কার বলছেন যে তার উপরে হামলা চালানো হয়েছে। bangladesh এর যে পরিস্থিতি রয়েছে সে নিয়ে তিনি যখন বক্তব্য শেষে অন্য একটি কাজের জন্য যাচ্ছিলেন সেই সময় তারই দলের একজন গৌতম বাবু তিনি তার উপরে হামলা চালিয়েছেন, তার গাড়ির কাঁচ ভেঙে গিয়েছে, এই অভিযোগ তিনি করছেন। আপনাদেরকে শোনাবো মনোজ বাবু তিনি ঠিক কি বলছেন।
কোনো কারণ তো আমি বলতে পারলাম না কি কারণে ঘটনা ঘটেছে। রাজনৈতিক শত্রুতা নিশ্চিতভাবে বিষয় আছে এর মধ্যে। আমাদের ওখানে মিটিং ছিল একটা, আমাদের বলতে হচ্ছে হিন্দু বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির একটা মিটিং হচ্ছিল, পথসভা, bangladesh এর বর্তমান যে হিন্দু সমাজের উপর আক্রমণ হচ্ছে তার প্রতিবাদ জন্য। তো সেই মিটিং থেকে অ্যাটেন্ড করে আমি যখন হাই রোডের দিকে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে মনে হলো যে না, আমার ওই অন্য একটা কাজে পড়াতে মনে পড়াতে আমি ব্যাক করতে গেছিলাম। তো তৃণমূলের ওখানে একটা পার্টি অফিস আছে, ওই পার্টি অফিসের সামনে একজন আমাদের বহিষ্কৃত ওই পার্টি থেকে, সে হঠাৎ করেই পার্টি অফিসের সামনে, তৃণমূলের পার্টি অফিসের সামনে এই দেখলাম আমার গাড়ির উপরে এসে ওই বটি জাতীয় কিছু ছিল, যেহেতু বাজার ছিল, সেই বটি নিয়ে আক্রমণ করে আমার উপরে, এবং আক্রমণ করে আমার সাথে সাথে আমার গাড়ির উপরে আক্রমণ করে। তারপরে আমাদের যারা সুরক্ষা কর্মী ছিলেন তারা সেখান থেকে গাড়িটা বের করে নিয়ে চলে আসে।
কি ছিল?
গতি মণ্ডল আমাদের সম্ভবত তার নামটা পরে জানতে পারি।
মন্ডল সভাপতি ছিলেন,
অনেকদিন আগে ছিল, বহিষ্কার করা হয়েছে পার্টিতে দলবিরোধী কাজের জন্য, বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতি প্রকাশিত হওয়ার জন্য তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল।
কিন্তু প্রকাশ্য রাস্তায় আপনাকে এরকম বিজেপি কতটা গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে না?
না, এটা বিজেপির গোষ্ঠী নয়, এটা বিজেপির তৃণমূল থেকে বিজেপি থেকে বহিষ্কৃত, এবং এটা কোথাও না কোথাও শাসক দলের মদতেই এই জিনিসগুলো করেছে, তৃণমূলের পার্টি অফিসের সামনেই আমার করেছে।
আপনার দলের ভিতরে এরকম একটা কনস্পিরেসি চলছে, আপনাকে মারা হচ্ছে এমন জায়গা পরিস্থিতি চলে গেছে, আপনার দলের কর্মীরা এরকম।
না, আমার দলের কর্মী নয়, ও বিজেপির থেকে বহিষ্কৃত আছে, দীর্ঘদিন ধরে বিজেপি থেকে বহিষ্কৃত।
আমি কথা বলবো, আমার সঙ্গে আমার কালিগ দীপক রয়েছেন। দীপক, আমরা মনোজবাবুর কথা শোনালাম। মনোজ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে এই গৌতম বাবুকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে দল বিরোধী কাজের জন্য। মূলত ঠিক কি অভিযোগ রয়েছে এই গৌতম বাবুর বিরুদ্ধে, মনোজবাবুর তরফে কি বলছেন?
যেটি অভিযোগ সেটি হচ্ছে যে যেটা জানা গেছে, কারণ এই ব্যাপারে কোনো কেউ মুখ খুলতে চায়নি, এবং গতকালও যেটি বলেছিলেন যে চোর তাড়াও মানে চোর হটাও বিজেপি বাঁচাও, এরকম ধরনের মন্তব্য। এবং মূলত তার যেটি অভিযোগ সেটি হচ্ছে মনোজ বন্দ্যোপাধ্যায়কে ঘিরে, কারণ মনোজ বন্দ্যোপাধ্যায়ের জন্যই বিজেপি ভালো ফল করছে না। সাম্প্রতিক যে নির্বাচনগুলি হয়েছে সেটি উপনির্বাচন হোক, সেই বিধানসভার নির্বাচন হোক কিংবা লোকসভার নির্বাচন, এবং এই ইস্যুতে ক্রমাগত তিনি মনোজ বন্দ্যোপাধ্যায়কে ক্রমাগত নিশানা করে চলেছেন এবং সেই কারণে কিন্তু তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, এমনটাই বিজেপি সূত্রে খবর। এবং সেই কারণে মনোজ বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছেন যে তাকে দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে কেবলমাত্র দলবিরোধী দলবিরোধী কার্যকলাপের জন্য, এবং তিনি এখন বিজেপির সাথে নেই, তিনি এখন শাসক দলে রয়েছেন এবং শাসক দলের অঙ্গুলি হলো নেই, সেখানকার কিছু নেতা নেত্রী আছে তাদের প্রশ্রয় বা তাদের মদতে এই গোবিন্দ মণ্ডল যার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার উপরে তার গাড়ির উপর হামলা করেছেন। এবং কি দিয়ে হামলা করেছেন, কোনো ধারালো অস্ত্র, এবং সেটি উল্লেখ করেছেন বটি দিয়ে তার গাড়ির উপরে হামলা করা হয়েছে এবং সেই গাড়ির যে সামনের যে কাঁচ সেই কাঁচটিকে ভেঙে দেওয়া হয় এবং তাদের রীতিমতো শাসায়। যদিও যার বিরুদ্ধে অভিযোগ তিনি আবার পাল্টা অভিযোগ করছেন, এই মনোজ বন্দ্যোপাধ্যায় বলছেন, তিনি বলছেন আমি কিছুই করিনি, কেবলমাত্র আমাদের দোষ হচ্ছে একটি স্লোগান দেওয়া, সেই স্লোগান দেওয়ার পরেই তার গাড়ি থেমে যায়। তারপরে তিনি নাকি বাউন্সার, অর্থাৎ মনোজ বন্দ্যোপাধ্যায় তিনি নাকি বাইরে থেকে লোক এনে বাউন্সার এনে তার উপরে শাসাচ্ছে, তার গাড়ি ধরে নিজের নিজেই নিজের গাড়ি উপরে ভাঙচুর করা হয়, এরকমটাই অভিযোগ। সুতরাং অভিযোগ পাল্টা অভিযোগ, এটা নিয়ে কিন্তু ব্যারাকপুরের রাজনীতি আবার কিছুটা উত্তপ্ত হয়ে উঠলো এবং এই দুইয়ের মাঝে কিন্তু তৃণমূল সেটাকে কটাক্ষ করতে ছাড়েনি এবং তৃণমূলের বক্তব্য যে যে হামলার শিকার হয়েছে সেও তৃণমূল করে এবং যে যার বিরুদ্ধে অভিযোগ যে হামলা করেছে সেও তৃণমূল করেছে। সুতরাং এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আর কিছু ছাড়া আর কিছুই নয় এবং এটাই হচ্ছে তৃণমূলের কালচার, এটি বারবার করে তিনি বলছেন উত্তম দাস। তো স্বাভাবিকভাবেই নতুন করে ফের একবার মানে ব্যারাকপুরের যে রাজ্য রাজনীতি সেটি কিন্তু একবার উত্তপ্ত হয়ে উঠল।
একেবারে তৃণমূলের তরফে যে বিষয়টা বলা হচ্ছে যে বিজেপির মধ্যে এটাই কালচার, বিজেপিতে ঐক্য নেই, এই অভিযোগগুলো তৃণমূলের তরফে করা হচ্ছে। আপনাদেরকে শোনাবো যার বিরুদ্ধে এই অভিযোগ, গৌতম বাবু তিনি ঠিক কি বলছেন।
কি বলবো, কালকে ঘটনাটা এমন কিছু হয়নি, ঘটনা কিন্তু ওই মনোজ ব্যানার্জি বাড়িয়েছে। প্রথমে আমি খালি একটাই কথা বলছিলাম, চোর চোর হাটাও বিজেপি বাঁচাও, এটা আমি কারোর নাম মেনশন করিনি। এটাই দেখি উগ্র হয়ে আমার উপরে ঝাঁপিয়ে পড়ছে এই কথাতেই। কেন ও আমি কি ও চোর নাকি? তবে ওর গায়ে লাগলো। এখান থেকে সূত্রপাত, এখান থেকে সূত্রপাত ঝগড়া।
গাড়ির কাজ কি আপনি
গাড়ি কাজ আমি ভাঙিনি, গাড়ি কাজ ওখানকার ও ওখান থেকে কিছুটা দূরে গিয়ে কোথা থেকে কুন্ডুবাড়ি ওখান থেকে ও কয়েকজন ছেলে নিয়ে আসছিল, বাউন্সার টাইপের, মানে মুসলিম ছেলে মনে হচ্ছে। এনে ওরা আমাকে মারধর করে, মারধর করার পরে ওখান থেকে আমাকে ওখানকার পাড়ার ছেলেরা আমাকে সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার পরে পাড়া ওখানকার পাড়া প্রতিবেশীরা মিলে ওর গাড়ি ফাড়ি ভেঙেছে। ওরা নাকি মারধরও করেছে, পরে শুনতে পারলাম।
আপনি তো বিজেপির থেকে বহিষ্কৃত বলছেন, বিজেপির সভাপতি।
না, কোনো কোনো বহিষ্কৃত না। আমি বহিষ্কৃত যদি হয়, আমি দু হাজার চব্বিশ সালে সুকান্ত দার ইয়েতে ছিলাম, কাউন্টিংয়ে ছিলাম। এই যে তার এই যে ফটো, এই যে আমি কাউন্টিং এজেন্ট ছিলাম। কী করে আমি পার্টির সব প্রোগ্রাম দিই, কালকেও আমি পার্টির প্রোগ্রামে ছিলাম, প্রথম প্রথম সারিতেই ছিলাম। দেখুন কালকে ফটো দেখলে পাবেন। কালকে মানে কালকে একটা ইয়ে আপনার হাই রোড থেকে নিয়ে আমাদের চোদ্দো নম্বর ব্যাংক পর্যন্ত একটা শোভাযাত্রা ছিল, শোভাযাত্রা প্রথম সারিতেই আমি ছিলাম, দেখবেন ফটোতে পাবেন। তা কী করে আমি বহিষ্কৃত হলাম? এই সুকান্ত দার, সুকান্তর সঙ্গে আছি, সুকান্ত সবসময় সুকান্তর সঙ্গে আছি, শুভেন্দুর প্রোগ্রামে ছিলাম, কী করে তবে আমি বহিষ্কৃত হলাম? এটা।
আপনাদেরকে শোনালাম ঠিক কি বলা হলো, যার বিরুদ্ধে অভিযোগ সেই গৌতম বাবু তিনি ঠিক কি বলছেন। দীপক, এই মুহূর্তে দাঁড়িয়ে গৌতম বাবুকে যখন প্রশ্নটা করা হলো, সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন যে আপনি কি বিজেপি থেকে দূরে সরে এসেছেন, তিনি কিন্তু পরিষ্কার বললেন যে সুকান্ত মজুমদারের সঙ্গে তাকে দেখা গিয়েছে। অর্থাৎ এই যে গোষ্ঠী কোন্দল, এই গোষ্ঠী কোন্দল সম্পর্কে কি আদৌ সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, যারা একদম প্রথম সারির নেতারা রয়েছেন, যারা দলটাকে নেতৃত্ব দিচ্ছেন এই বাংলায়, তারা কি অবগত? এবং তারা যদি অবগত হন তাহলে এই গোষ্ঠী কোন্দলকে ছাব্বিশের আগে মেটানোর ঠিক কি পদক্ষেপ নেওয়া হচ্ছে দলের তরফে?
দেখো, এখনো পর্যন্ত মনোজ বন্দ্যোপাধ্যায়, যিনি ব্যারাকপুর যে সাংগঠনিক জেলা, সেই সাংগঠনিক জেলার যে সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, তার তরফ থেকে এখনো পর্যন্ত জানানো হয়নি বলে জানিয়েছেন, মানে দলীয় কর্তৃপক্ষকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়নি। এবং যার বিরুদ্ধে অভিযোগ গোবিন্দ মণ্ডল, তিনিও জানাননি। তবে যেটা জানা গেছে যে মনোজ বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে হ্যাঁ, তার তার উপরে যে হামলার অভিযোগ সেটি খুব শিগগিরই এবং যথাযথ জায়গায় তিনি বিষয়টি উত্থাপন করবেন। তো সে আশা করা যায় হয়তো আজকে রাত্রের বেলায় বা কালকের মধ্যে খুব শিগগিরই হয়তো তিনি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। এবং অর্জুন সিং এর কাছে বিষয়টি জানিয়েছেন বলে আমরা যেটা জানতে পেরেছি, যে স্থানীয় যে বিজেপি নেতা এবং প্রাক্তন যে সাংসদ তাকে জানানো হয়েছে, তিনিও বিষয়টি জানিয়েছেন। যদিও এই বিষয় নিয়ে অর্জুন সিং কোনো মন্তব্য করতে চাননি, কিন্তু যেভাবে চলছে, যদি সত্যিই এভাবে চলে থাকে, মানে মনোজ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে গোবিন্দ মণ্ডলকে সরিয়ে দেওয়া হয়েছে দলবিরোধী কার্যকলাপের জন্য। আবার গোবিন্দ মণ্ডল বলছেন যে না, তিনি বিজেপিতেই আছেন, তাকে দলবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই বা তাকে সরানো হয়নি। যদি সত্যিই তিনি বিজেপিতে থাকেন এবং এই যে তাহলে বিজেপির মধ্যে যে এই যে অন্তর্দ্বন্দ্ব, এই অন্তর্দ্বন্দ্ব যদি চলতে থাকে তাহলে কিন্তু মানে বিজেপির পক্ষে সেটা খুব একটা সুখকর নয়। কারণ ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু যথেষ্ট বেকায়দায় ফেলতে পারে। কারণ এমনিতেই এমনিতে কোণঠাসা, মানে ব্যারাকপুর যেই যে মহকুমা আছে বা লোকসভার যেসব কেন্দ্রগুলি আছে, তো সেখানে কিন্তু এমনিতে যথেষ্ট কোণঠাসা কিন্তু এই বিজেপি। কারণ সাম্প্রতিক যেই নির্বাচনগুলি হয়েছে সেই নির্বাচনগুলিতে একটিও কিন্তু জয়ের মুখ দেখতে পারেনি বিজেপির প্রার্থীরা। তো সেক্ষেত্রে এই যে অন্তর্দ্বন্দ্ব, সেই অন্তর্দ্বন্দ্ব যদি আরো প্রকট হয়ে থাকে তাহলে কিন্তু যথেষ্ট বিপদে পড়তে পারে, এটা বলতেই পারি। এবং এইটার ফায়দা নিতে পারে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারাও কিন্তু এটা ফায়দা নিয়ে আগামী নির্বাচনগুলিতে লড়তে পারে। এবং এই ফায়দা নিয়েই কিন্তু আমরা দেখলাম যে দু হাজার চব্বিশ সালে যে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে কিন্তু এই অর্জুন সিং এর বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব, কখনো দল পরিবর্তন, তো একাধিক অভিযোগ তুলে কিন্তু অর্জুন সিং এ প্রায় কোণঠাসা করে দিয়েছিল। এবং তার ফল আমরা দেখতে পারলাম যে প্রায় বিশাল একটা মানে ব্যবধানে এই নৈহাটির যে প্রার্থী, মানে তৃণমূলের যে প্রার্থী সেই পার্থ ভৌমিক, তিনি কিন্তু বিজয়ী হয়েছেন। তো স্বাভাবিকভাবেই আরেকটি নির্বাচন মানে বছর ঘুরলেই সামনের বছর, অর্থাৎ দেড় বছরেরও বেশি সময় নেই, তো সেক্ষেত্রে যদি এরকম ধরনের জিনিস চলতে থাকে সেটি কিন্তু বিজেপির পক্ষে মোটেই ভালো নয়।
একেবারেই তুমি আমার সঙ্গে থাকো দীপক, আপনাদেরকে শোনাবো তৃণমূলের তরফে উত্তম বাবু তিনি ঠিক কি বলছেন।
তৃণমূল দল পশ্চিমবঙ্গ চালাচ্ছে, তৃণমূল ক্ষমতায় আছে। এখন বিজেপি পার্টিও যে করতে চাইছে বা ইয়ে চাইছে, সকলেই তৃণমূলের সাথে যোগাযোগ করেই করে। সে মনোজ যেমন যারা মেরেছে তারাও একজন তৃণমূলের সাথে যোগাযোগ করে মেরেছে বা ঝামেলা করেছে, আবার যাকে মেরেছে সেও আর এক তৃণমূলের সাথে যোগাযোগ করে রাখে। এটা কোনো সমস্যা কিছু না। তারপরে বিজেপি পার্টিটার এটাই হচ্ছে সমস্যা যে দশজন লোক হলে দশটা গ্রুপ, দশজনের মতন দশজন ভাবে, নিজেদের মধ্যে কোনো সংঘবদ্ধতা নাই, ঐক্যবদ্ধতা নেই। আর এখন যেটা নতুনভাবে যেটা হয়েছে, আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে যখন স্বাধীন হয়েছে, সেখানে সংবিধানের মূলটাই ছিল হচ্ছে ধর্মনিরপেক্ষতা। সেই ধর্মনিরপেক্ষ দেশে যে যেভাবে হিন্দুত্ব হিন্দুত্ব করে চিৎকার করছে, সেটা হিন্দুরাই মেনে নিতে পারছে না।
আমার সঙ্গে ছিলেন আমার কলিগ দীপক। দীপক, তোমাকে ধন্যবাদ। এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বকে কেন্দ্র করে ফের একবার সরগরম হয়ে উঠেছে ব্যারাকপুরের রাজনীতি। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।